بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والتين والزيتون.
শপথ আঞ্জির ফল ও জয়তুনের।
وطور سينين.
এবং তুরে সিনিনের।
وهذا البلد الأمين.
এবং এই নিরাপদ নগরীর।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতর অবয়বে।
ثم رددناه أسفل سافلين.
অতপর তাকে ফিরিয়ে দিয়েছি নিচ থেকে নিচে।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
কিন্তু যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার।
فما يكذبك بعد بالدين.
অতপর কেন তুমি অবিশ্বাস করছ কিয়ামতকে?
أليس الله بأحكم الحاكمين؟
আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন?